কাউকে নামাজের আহ্বান জানালে সে যদি ভুল বুঝে বলে জ্ঞান দিও না সেক্ষেত্রে আমার করণীয় কি এটা হলো আমার দেশের সমস্যা কাউকে ভালো কিছু বললে কি বলে জ্ঞান দিতে এসো না মানে আমার এত জ্ঞান উপচে পড়তেছে তোমার জ্ঞান রাখার জায়গা আর নাই বাপ এরকম না মানে এটাকে বলে চুরি চুরি আরও সিনা নামাজ পড়ে না বেনামাজি আরেকজন যখন নামাজের আহ্বান করছে বলবে ভাই তোমার সুক্রিয়া থ্যাংক ইউ সো মাচ তুমি আমার একটা ভালো কাজের কথা বলছো ভাই ঠিক আছে দোয়া করো আমি চেষ্টা করি ভাই এটা না ইমানদারের কথা আর জাহেল এবং মূর্খ মানুষের কথা হলো ভাই জ্ঞান দিতে আসিস না এত তার মানে তোমার জ্ঞান আছে তোমার জ্ঞান থাকলে তুমি নামাজ পড়তে চাই তুমি যে অজ্ঞানী তুমি যে মূর্খ এটা তো তুমি প্রমাণ করেছো তোমার কর্ম দ্বারা আর যদি বলো না নামাজ পড়তে হবে এটা আমি জানি তো যাই না শুনেও যদি নামাজ না পড়ো তো তোমার মুগুর তো ডবল পড়বে কেমতের ময়দানে আমাদের দেশে অনেক সময় অন্যায় কাজ থেকে মানুষ বাধা দিলে বা ভালো কাজের নির্দেশ করলে আমরা অনেকে বলি জ্ঞান দিতে আইসো না এটা অহংকারীর কথা এটা কোনো বিনয় মানুষের কথা না আপনাকে যদি খুব ভালো কাজের উপদেশ দেয় তো আপনার তো সৌভাগ্য আপনি সেটাকে ভালোভাবে নিবেন আলহামদুলিল্লাহ একটা মানুষ আমাকে ভালো কাজ করতে বলছে খারাপ কাজ করতে তো বলে নাই অতএব জ্ঞান দিতে আইসো না এটা অহংকারীর কথা এটা কোনো মুসলমানের কথা না জ্ঞান দিতে আইসো না মানে কি আপনার জ্ঞান থাকার পরও যদি আরেকজন জ্ঞান দেয় আপনি শুকুর আদায় কবি আলহামদুলিল্লাহ আমাকে স্মরণ আল্লাহ বলেছেন আর জানা কথাটাও স্মরণ দাও নামাজ পর সেও জানে আবারও বলো বললে তার লাভ হয় তার বিবেক বিবেচনা বোধ জাগ্রত হয় এই জন্য বারবার স্মরণ করাইতে আল্লাহ বলছেন আপনি বলছেন জ্ঞান দিতে শোনা তাহলে বোঝা গেল এটা কোনো ইমানদারের কথা না কেউ যদি আপনাকে ভালো কাজের পথে আহ্বান করে পারলে তার ডাকে সাড়া দিবেন আর না পারলে চুপ থাকবেন কিন্তু অহংকার করবেন না অহংকারই কিন্তু হেদায়েত থেকে মাহরুম হয় বঞ্চিত হয় এই কপালপোড়ারা সঠিক পথে আসতে পারে না